চাই? আমাদের মৃত্যুটাকে এমন মৃত্যু চাই যে মৃত্যুর সময় আমরা কালেমা পাঠ করতে করতে, কালেমা পাঠ করতে করতে আল্লাহ তাআলার কাছে যাব, এমন মৃত্যুকে আমরা চাই কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে বলেন, তাহইয়াউনা কামা তামুতুন ওয়া তামুতুনা কামা তাহইয়াউন, তাহইয়াউনা কামা তামুতুন ওয়া তামুতুনা কামা তাহইয়াউন। যে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাশরেরময়দানে ওই অবস্থায় উত্থিত করবেন, ওই অবস্থায় হাশরেরময়দানে তোমাদেরকে উঠানোহবে। কামা তামুতুন, যে অবস্থায় তোমরা মৃত্যুবরণ করেছ, আমরা যেই অবস্থায় থেকে মৃত্যুবরণ করব, হাশরেরময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই অবস্থায় আমাদেরকে উঠাবেন। ওয়া তামুতুনা কামা তাহইয়াউন, ওয়া তামুতুনা কামা তাহইয়াউন। আর আমাদের মৃত্যুটা কেমন হবে? আমাদের মৃত্যুটা কেমন হবে? কোন অবস্থায় হবে? যে অবস্থায় আমরা জীবন যাপন করেছি, আমাদের জীবন যাপনের ধরন যেমন ছিল, যেভাবে দুনিয়ার জীবনকে সাজিয়েছি, অতিবাহিত করিয়েছি, ঠিক সেভাবেই আমার আপনার মৃত্যুটা হবে। মোহতারাম হাজরিন, তাহলে দুইটা বিষয় হাদিসের পাকের মধ্যে দুইটা বিষয় স্পষ্ট হলো। এক, আমরা মৃত্যুবরণ করব ওই অবস্থায়, ওই হালতে, ওই রকম ভাবে মৃত্যু হবে আমাদের, যেরকম ভাবে আমরা জীবন যাপন করব। দুই নম্বর বিষয়, আমাদের সবাইকে আমরা জানি মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন হাশরেরময়দানে উঠাবেন, হিসাব নিকাশ নেবেন, জান্নাত জাহান্নামের ফয়সালা করবেন। দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের হিসাব নিকাশ নেওয়া হবে, প্রত্যেকটা প্রাণীকে উত্থিত করা হবে। তো কোন অবস্থায় আমাকে উঠানোহবে? যে অবস্থায় আমি মৃত্যুবরণ করেছি। আর আমি কোন অবস্থায় মৃত্যুবরণ করব? আমার দুনিয়ার জীবন যাপনটা যেমন ছিল।
তাহলে আমাদেরকে ফয়সালা করতে হবে যে আমার আপনার মৃত্যুটা কোন অবস্থায় হবে, কোন অবস্থায়, কোন হালতে এবং কিরকম মৃত্যু আমরা চাই। আমাদের এই মৃত্যুটা কি সুন্দর চাই, আমাদের এই মৃত্যুটা কি দামি চাই, আমাদের এই মৃত্যুটাকে এমন মৃত্যু চাই যে মৃত্যুর সময় আমরা কালেমা পাঠ করতে করতে, কালেমা পাঠ করতে করতে আল্লাহ তাআলার কাছে যাব। এমন মৃত্যুকে আমরা চাই কিনা? যদি চাই তাহলে কালেমার যে দাবি রয়েছে, কালেমার যে শিক্ষা রয়েছে, কালেমার যে আদর্শ রয়েছে, সেই আদর্শের জীবন যাপন আমাদেরকে করতে হবে। যদি আমাদের মনের মধ্যে পরকালের ভয় থাকে, পরকালের চিন্তা থাকে, পরকালের বিশ্বাসটুকু থাকে যে আল্লাহ তাআলা আমাদের উঠাবে, আল্লাহ তাআলা আমাদের বিচার কার্য করবেন, আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে হিসাব নিকাশ নেবেন, তাহলে দুনিয়ার জীবনটাকে সুন্দর করতে হবে। দুনিয়ার জীবনটাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রঙে রঙিন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হতে হবে।